সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আমি চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। পেজটিতে রয়েছে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা বাইশ ডিসেম্বর দু হাজার তেইশ। প্রথমে রয়েছে বাংলাদেশ ব্যাংক থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আটচল্লিশ জন। এরপর বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে একটি বড় আকারে নিয়োগ দেওয়া হয়েছে, এটি একটি সরকারি নিয়োগ, পদ সংখ্যা দুইশত একত্রিশ জন। সেই সাথে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পঞ্চান্ন জন। ছোট্ট করে আপনাকে নোটিস করব, এই সাপ্তাহিক পত্রিকার যতগুলো সার্কুলার রয়েছে সবগুলো সার্কুলারই কিন্তু আপনি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আপনি চাইলে পুরো বিস্তারিত দেখে নিতে পারেন। এছাড়াও সাপ্তাহিক পত্রিকা যে সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইসলামী ব্যাংক থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বিশ জন এবং বরিশাল সিটি কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একচল্লিশ জন। সেই সাথে সিলেট উসমানী মেডিকেল কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পঁয়ত্রিশ জন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তিরিশ জন। জেলা প্রশাসক মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পঁয়ত্রিশ জন। সেই সাথে বাংলাদেশ রিসার্চ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একুশ জন। জেলা প্রশাসক বাগেরহাট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পনেরো জন। কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছয় জন। জয়পুরহাট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পাঁচ জন। Ispahani public school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা এগারো জন। সেই সাথে যমুনা ফিউচার পার্ক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পঞ্চাশ জন। এখন আমি সর্বশেষ পেজটিতে চলে যাব। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আটচল্লিশ জন। নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ চট্টগ্রাম থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা এগারো জন। এখানে নৌ পরিবার শিশু নিকেতন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চার জন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তিনজন। প্যাকেজ লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চার জন। পায়রা বন্দর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সাত জন। আর্মি মেডিকেল থেকে নিয়োগ দেওয়া হয়েছে। মধুমতি ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চার জন। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পনেরো জন। ওয়ালটন প্লাজা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বিশ জন। জেলা সশস্ত্র বাহিনী থেকে নিয়োগ দেওয়া হয়েছে। দে ইবনে সিনা থেকে নিয়োগ দেওয়া হয়েছে। যমুনা ফিউচার পার্ক থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এখন আমি তুলে ধরবো এই সপ্তাহের টপ তিনটি সার্কুলার, যেগুলোতে চাইলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এক, বাংলাদেশ ব্যাংক, পদ সংখ্যা আটচল্লিশ জন। দুই, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, পদ সংখ্যা দুইশত একত্রিশ জন। তিন, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পঞ্চান্ন জন। এই হচ্ছে সাপ্তাহিক পত্রিকা। আশা করি সাপ্তাহিক পত্রিকাটি বুঝতে পেরেছেন। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সেই সাথে এই মুহূর্তে একাধিক ব্যাংকের সার্কুলার রয়েছে যেগুলোতে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। সেই সার্কুলারগুলো যদি আপনি দেখতে চান আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে কিন্তু আপনি পুরো সার্কুলারগুলো দেখে নিতে পারবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।